Ni abu-abu Kha Eh, eh, dikan plate-an Ni, kha Oh, tora. কর খা খা যা এত বাবা সবাই দিয়ে খাবার টেবিলে শুধু আমি নাই হ্যাঁ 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 খাওয়া শুরু হ্যাঁ আরে মা তোর কথা তো কিছু বুঝতেছি না একটু ঠিক আছে তর্ক দেব না জামাই যে তুমি আমার একটু বুঝাই কত আসলে আব্বা আপনার মেয়ে তো কথা বলতে পারে না সে বলছে গেছে এ বাড়িতে আসার পর থেকে তার সবাই অপমান করতেছে আম্মা যা তাকে দেখতেই পারে না কথায় কথা অপমান করে আর আজকে ধরুন আমরা আইসি সকালবেলা আসার পর জানেন এই যে এই যে সতীনের বাচ্চা সতীন আইসা পড়ছে আর এখনো বিয়ে শুরুই হয় নাই কমলটারের সাথে করে নিয়ে আইসে পড়ছে আম্মা আসসালামু আলাইকুম আম্মা আপনার জন্য লাউ শাক আর এই রুই মাছ নিয়ে এসেছি এই ছোট লোকের

আসতে রাস্তায় কোনো কষ্ট নাই তো আরে মা কি যে কো রাস্তাঘাটে আবার কি সমস্যা নিজের বাড়িতে আইতেছি অনেক আনন্দের সাথে আসলাম আমরা আমা এই দেখেন বাজার থেকে আপনার জন্য কত একটা কাতল মাছ নিয়ে আপনার পছন্দের মিষ্টিও লই

ঠিক আছে তোর কথা শুনুম নে পর শুনুম নে আসলে আব্বা আপনার মায়া কইতাছে আপনার জরুরি কিছু কথা আছে ওই বাড়ি থাকবো না অনেক কষ্ট পাইছে ও চলে আচ্ছা ঠিক আছে সব কথা শুনুম নে আগে তোমরা ঘরে যাও ঘরে যা সব কথা শুনুম নে যা যাও তোমরা ঘরে যাও যাও বাবা ঘরে যাও এই জামাই বাবা জিগো ওই টাকার কথা কিছু কইছ না সুজু কি পাইলাম না কথা কইতে বড় জামাই দি কিছু নাই বড় জামাইরাও কিছু কই নাই তোমার মাইয়া বেবে করে তুইলা ধরছি আর ও কই টাকা টাকা দিব এ কামলার বাচ্চা কামলা টাকা কই পাইবো হ্যাঁ যার কিনা নুন আনতে পান্তা পুরাই পান টাকা নুন পায় না আচ্ছা তুমি কোনো চিন্তা করো না ভিতরে চলো খাওয়া দাওয়া শেষ হোক তারপর টাকা নিয়ে কথা বলা যাবে তুমি ঘরে যাও রান্না না ব্যবস্থা করো আমি খাওয়াই দেবো না আমি ওই বাবুর চিঠি করতেই আমি বাবুর চাকা না গেলাম আচ্ছা যাও তাড়াতাড়ি এসে পড়ো আচ্ছা তুমি যাও আপনার মায়ের মনে অনেক কষ্ট আপনার মাইয়া এবারে বড় মাইয়া তারে কোনোদিন সে মর্যাদা দেয় না তারে ভালো মন্দ খাইতে দেয় না তারে দেখতে পারে না আরে বয় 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 আপনার মা জি আমার অ্যাবসেন্স তুমি আমার বড় জামাই সাতার মেয়ের সাথে তুমি খারাপ ব্যবহার করো কেন কি করব সারা জীবন এই আব্রাডারে পালতে পালতে আমার জীবনটা একেবারে জ্বালাপালা হয়ে গেছে এই বুইরা বসে আইসা এখন সাথে জামাইটা সহ আমার পালা লাগে কি আমি একটা মানুষ না এই তোমারটা খায় তোমারটা পরে আমারটা পরে আমার বড় মেয়ের জামাই আমার মেয়ে আমারটা খায় আমারটা পরে তোমারটা খায় না হ্যাঁ আমার মেয়েটা কথা বলতে পারে না জামাই আমার সোনার টুকরা আর তুমি আছো ছোট মাইয়া আর মেয়ে জামাই নিয়া ও এটা পেটে দর্শ দেখা তোমার মাইয়া আর ওইটা সৎ মায়ের দেখে মাইয়া না শোনো নীতি পরিবর্তন করো তোমার যখন বিয়া করছিলাম তখন কি কইছিলাম কইছিলাম যে আমার একটা মাইয়া আছে তোমার আমি বউ করে নিতে পারি শর্তে একটাই আমার মাইয়া রে এখন মা হিসাবে তোমার দেখশন করতেই গো তুমি তার এক অংশ করো নাই আমার মায়ের যা বুঝাই করলো আমি সম্পূর্ণ বুঝি নাই তবে আমার মায়ের কথা আমি বুঝতে পারছি তুমি আমার মায়ের সাথে করো মাইয়ের সাথে না মায়ের জামার সচা করো কাজটা তুমি ঠিক করো নাই ফের যদি তুমি আমার মেয়ে এবং মায়ের জামার সাথে খারাপ ব্যবহার করো তাহলে আমিও তোমার প্যাটের মাইয়া প্যাটের জামের সাথে খারাপ ব্যবহার করো বহন বুঝবা কত ধানে কত চাল ডাকা ছোট জামাই আমার ছোট মায়ের বিয়ার ব্যাপারে যে তোমার কাছে দুই লাখ টাকা চেয়েছিলাম তুমি কি টাকা আনছো বাবা আপনি এটা কি বললেন কি বললেন আপনি আমি টাকা নিয়ে আসবো মানে শ্বশুর বাড়িতে আসার জন্য নিয়ম অনুযায়ী যা যা আনা দরকার আমি সেটাই এনেছি কিন্তু টাকা কেন আনবো আর তা আমার ব্যবসার পরিস্থিতি এখন একদমই ভালো না আমার প্রতি মাসে মাসে ইনভেস্ট করা লাগে সামনে কিছু টাকা লাগবে আমি ভাবছিলাম আরো আজকে আপনার কাছ থেকে কিছু টাকা নিব যদি আপনার কাছে না থাকে জমি বিক্রি করলে আমি টাকাটা নিব উল্টো দেখছি আপনি আমার কাছ থেকে টাকা চাইছেন আর সমানে গমানে কি এটা বিয়ে পাতায় নিছে কি বিয়ে করার সময় নাকি যত সব আজ এই তুমি কিছু বলছো না কেন হ্যাঁ কি জন্য এখানে আমাকে আর হ্যাঁ বাবা সত্যি তো তোমার কি আক্কেল জ্ঞান বলতে কিছু নেই জামাইয়ের বাড়ি থেকে কেউ টাকা চায় মানুষ আর মেয়ের জামাইকে কত কি দেয় তুমি তা না করে তুমি তোমার জামাইয়ের কাছ থেকে টাকা চাচ্ছো আচ্ছা বাবা আমি তো কিছুই বুঝতে পারছি না আসলে কি জানো এখন আমার কি মনে হচ্ছে এই যে বড় বড় মাছের মাথাগুলো খাওয়াচ্ছ না তোমরা এই কারণেই বুঝি খাওয়াও যাতে করে আমাদের কাছ থেকে টাকা নিতে পারো শোনো কোনো টাকা দিতে পারবো না আমরা এই চলো এখান থেকে আমরা চলে যাব। সি সি ছোট বোন বাপ মার সাথে এমন ব্যবহার করতে হয় না আর আব্বা আপনি টাকা পয়সা চিন্তা করেন না টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবো আপনি ভাত খান এই এখানে এক লাখ টাকা আছে এক লাখ টাকা আবহাওয়া তো কালকে সকালে আরো এক লাখ টাকা দিতে পারো বইলা দিলে রয়েব আরে পাগলি সব কিছু তোমারে কমু তোমার কথা তুমি বুঝতা না তাই তোমার কিছু কই নাই কিছু মনে করো না তোমার ছোট বোনের বিয়া মানে তো আমার ছোট বোনের বিয়া আম কত কিছু দায়িত্ব কর্তব্য আছে তাই না দেখো তুমি তোমার ছোট মাইয়া জামাইটা কত বড়াই করো আর আমার বুক মাইয়া আমায়ও জামাই আমার এই বিপদে সময়ে টাকা দিল সাহায্য করলো কি কব এত মানুষ না যে মানুষ হইতা তবে দোনো জামাইরে এক চোখে দেখতা বড় মাসের মাথা দিস। ভাত দিস আ ভাবাইকে কি দিছো বড় জামাইকে কি দিস? মরিস শুক্লা মরিস ব্যাটা দিছো চি চি পাওয়াছি তুমি তুমি আজকে আমার টাকা দিয়ে মহান ইচ্ছত পাশাইলা তুমি যদি এই টাকাটা আমার না দিতা আমার ছোট মেয়ে আমি দিতে পারতাম না এই টাকা পাইয়া আমার ছোট মেয়ে নেই আমি সুন্দরভাবে বিয়ে দিতে বাবা আসলে আমি আর কি করতে পারছি আপনি আমার যে লক্ষ্মী প্রতিমা দিচ্ছেন হয়তো সে কথা বলতে পারেন না আপনারা তার ভাষা বোঝেন না আমি তার সব ভাষা বুঝি সে আমার মনের দুঃখ বোঝে আমি তার মনের দুঃখ বুঝি আঙ্গ মতো সুখী এই দুনিয়া আর কেউ নাই কি করবো বাবাজি দিস চলো তোমার একটা কথা কই খালি টাকা হইলেই বড় লোক হওয়া যায় না পরলোক হইতে বড় মন থাকতে হয় আমার বড় জামাই গরি বড় বড় মন আছে শ্বশুর শাশুড়ির প্রতি ভক্তি শ্রদ্ধা আছে আর তোমার ছোট জামাই ভক্তি শ্রদ্ধা নাই আমি আসলে পাবি আমি অপরাধী আমি অনেক অন্যায় করছি বাবা যার কোনো ক্ষমা হয় না বাবু আমি তোমার কাছে komma চাইতেছি তুমি আমারে komma কইরা দিও সাদের উপর আমার এত বিশ্বাস ছিল এত ভরসা ছিল ওরা আসলে কিছুই না ওরা আমারে মন থেকে ভালোবাসি না আর যারা ভালোবাসে আপনি তাদেরকে ভালোবাসতে না মা আপনি এই কথা কইয়া আমগরে বাবার বাড়িে করবেন না আপনি মা আমার তো মা নাই আপনি তো মা আম্মা আপনি চোখের পানি ফালাইন না আপনি চোখের পানি ফালাইলে আরস্কার পর আপনি তো আমার মা আম্মা আপনি কষ্ট পাইন না আম্মা আপনি যা দিচ্ছেন আমি তাই খাই এসব খুশি থাকুন আমি